দেখো দুপুরবেলা আজকে শনিবার আমরা বেগুন পোড়াচ্ছি, দেখতে পাচ্ছ? বেগুন পোড়াবো, বেগুন পুড়িয়ে খাবে তোমার দাদাভাই। আমি বেগুন ভেজেওছি, ডাল করেছি আর বেগুন পোড়াচ্ছে, ব্যাচ হয়ে যাবে, দেখতে পাচ্ছ? টমেটো পোড়াচ্ছি আর রসুনে যে ভেজে নিচ্ছি এইটা দিয়ে মেখে নেবো আজকে, আর কাঁচা লঙ্কা দিয়ে। দেখো তোমার দাদাভাই মাখাচ্ছে টমেটো, সব কিছু ভেজে নিয়ে এসছে, আর বেগুন রেখে দাও, রেখে দাও, এই সাইডে রেখে দাও।
লঙ্কা কটা থুয়ে দিই।
বেগুন ভর্তা। শুভ সকাল, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। দেখো আমরা চা খাচ্ছি, তোকে দেখাচ্ছি না। এই দেখো চা দিয়ে শুরু হয়ে গেল দিনটা। এই দেখো চা বানিয়ে নিয়েছি, আর এই দেখো মাইকেল চা খেয়ে বেড়াচ্ছে, দেখো চা খাচ্ছে। আর মাইকেলের মেয়ে দেখো কত কাঁদছে, ও খেতেই চাচ্ছে না বেচারা, ওর ঘুম পেয়েছে। এই দেখো বেচারা কোথায় গেল, বেচারা ওই দেখো বেচারা খাচ্ছে, ওর মা ওকে খাওয়াচ্ছে।
लॉलीपॉप लाया, लॉलीपॉप
টাটা কর দো বেটা, টাটা কর দে।
लॉलीपॉप लाया ना बेटा।
देखो देखो सौंदर्य रानी उसको खिला रही। খাও খাও খাও। দেখেছো আমাদের বাড়ি এসছে মেহমান, আজকে কি রান্না করবো জানি না। এখন তো ঘর পর ঝাড় দেওয়া হয়েছে, বাসন মাজা হয়েছে, গ্যাস পরিষ্কার করা হয়েছে, তোমাদের সঙ্গে কিচ্ছুই শেয়ার করিনি, এখন থেকে শেয়ার করবো সব। পাংখাটা দেখতে পাচ্ছ? এই পাংখাটা নতুন নিয়েছি। সত্যি আমার এই বছরটা খুব ভালো যাচ্ছে। দুর্গাপুজোর আগে অনেক কিছু নিয়ে নিলাম, ওয়াশিং মেশিন নিয়ে নিলাম, পাংখাটা নিয়ে নিলাম, সোফা, খাট, আরও কিছু আসার ইচ্ছা আছে, তোমরা আশীর্বাদ করো যেন আরও কিছু নিতে পারি। তোমাদের সবটা শেয়ার করবো। এই পাংখাটা এইমাত্র লাগিয়ে দিল, এই দেখো খুব সুন্দর পাংখাটা, একটু পাঁচ হাজার টাকা বেশি নিয়েছে, কিন্তু পাংখাটা দারুণ পাংখা। এই পাংখা নিয়ে কালকের থেকে লেগে গেছে, হচ্ছে না কি হয়েছে জানি না। মাইকেল মিস্ত্রি এই কাজটা করছে, আজকে এর শেষ কাজ। दस दशा ना तेरह दिन এটা पता नहीं है, एक कर दिएगा। आज इसको सत्यानाश होगा ना ठीक होगा, कुछ तो होगा, एक काम इसको करना है आज।
આજે થઈ જશે।
थाई जैसे गुजराती में थोड़ा बोलू छू, हम लोग का बराबर नहीं आवड़ो छे, जो आओ छे वो बोलो छू।
આજે થઈ જશે।
આજે थाई जाइसे হ্যাঁ খবর পড়ি যায়। দেখো মাইকেলের মেয়ে কিভাবে ড্যান্স করছে, একটা গান ছিল, মিউজিক দিলে যদি কপিরাইট আসে ওই জন্য। দেখো দু বছর হয়নি, দেড় বছরের মেয়ে কিভাবে ড্যান্স করছে, সব ড্যান্স আমি যেরকম করবো সেরকম করতে পারে। দেখো দেখতে পাচ্ছ, ওরে বাবা ওরে বাবার মা আসছে আর উঠে ড্যান্স করছে। ও খুব চুপচাপ শান্ত মেয়ে গো। জামা করে তো ভিজিয়েও দিয়েছি, অল্প কটা জামা প্যান্ট কিন্তু ভাবছি এখন তোমার দাদাভাই ঘুমিয়ে আছে, চুরি করে আমি বিছানার চাদর কেচে দিই। তোমার দাদাভাই বলছে করে দেবো, কবে করে দেবো? দুই সপ্তাহ হয়ে গেলো বিছানা চাদর পাল্টিয়ে যাচ্ছে, এক একটা করে রেখেই যাচ্ছে। ফটাফট ধুয়ে দিই, তোমার দাদাভাই ওঠার আগে কিছু বলবে না। উঠার আগে করে ফেললে একটু বকবে, জানো তো, মা আমাকে মারতেও চলে আসবে রেগে রেগে, কী করবে বুঝতে পারবে না, তখন রাগের জন্য মারতে চলে আসবে। কিন্তু করা হয়ে গেলে আর কি। এই দেখো, এই বিছানার চাদরে কালার ওঠে না, লালটাও কালার উঠবে। আমি কী করবো তোমরাই বলো। কালার উঠলে সে মেশিন, নতুন মেশিন তো এখনও একদিনও দিইনি। ওই যে গরম জল দিয়ে ভিজিয়ে দিচ্ছে, দাঁড়াও তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো গরম জল দিয়ে ভিজাচ্ছে, এখনই কেচে দেবো। ওই করা কাচতে কাচতে এটা ভিজে যাবে। ঘর মোছা বাকি আছে। মাইকেলটা এসেছিলো, খেয়ে দিয়ে গেল, কিচ্ছু ভিডিও করতে পারেনি এই কদিন। বাবুটা এসেছিলো, তবু না করতে ইচ্ছা করছে না, শরীরে ভালো লাগছে না। তাই ভালো ভালো ভিডিও করতে পারতাম সত্যি। আমার ভিডিও করতে ইচ্ছা করছে না কেন গো, একদম না, শরীর চলছে না, মনে হচ্ছে না কিছু করি। কালার না উঠলে আমি মেশিনেই দিতাম।
দেখো বিছানার চাদরগুলো সব ই করে দিয়েছি, ভিজিয়ে দিয়েছে, আবারও দিচ্ছি, দেখতে পাচ্ছ? আর একটা আছে, এই দুটোই কালার উঠে বলে ওয়াশিং মেশিনে দিলাম না, আর একদিনও এখনও ওয়াশিং মেশিন ব্যবহার করিনি। আজকে এই দুটো কাচবো, আরও দুটো কাচবো, আজকে চারটে বিছানার চাদর কাচবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো যেটুকু পারবো। এবার দেখো জামা প্যান্টগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো আগে কেচে নিই, আর ততক্ষণ একটু হালকা গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি তো বিছানা চাদর অনেক দিন হয়ে গেছে, করবো করবো, আর পায়ে ব্যথা খুব ছিল, ওই জন্য করতে পারিনি। এখন একটু পায়ে ব্যথা কম হয়েছে, আর আজকে সবাই এসছিলো, ওই জন্য আবার ভাবছি যে চলে গেছে, গুছিয়ে কাজ করে নি। আজকে এখন তো কটা বাজে জানো? তিনটে বেজে গেছে। এখন আমি কাচাকুচো করছি, কিচ্ছু করার নাই।
দেখো জামা প্যান্টগুলো কেচে নিচ্ছি। এরা বালতিটায় জলটা ই ভরছি, আর ওই গামলিটা আছে তো জামা প্যান্টগুলো, ওই জন্য হচ্ছে না। দেখো আজকে আমাদের এই কাজগুলো কোনো মাইকেলের মেয়ে জানো তো, যাওয়ার সময় এত কাজ, মানে কি বলবো, মনটা খারাপ, আমি কেঁদে ফেলেছি। এবার সারা সময় দাদি দাদি করছিল, আমার মনটা এত খারাপ লাগছিলো। ও যখন যায় আর ও যখন বাইকটা ছাড়ে ওর বাবা, তখন এত কষ্ট পাচ্ছিল, ওর চোখটা দেখে কি খারাপ লাগছিল। আমি একটু মানে ঘুম থেকে উঠেই দাদি দাদি করছিল। আর কি দুষ্টুমি করে না, খুব ভালো মেয়েটা। আর আমার কাছে থাকছিল, মানে নতুন নতুন আসলে ও ছোটোবেলায় একবার এসেছিলো আর আসেনি, এবারে এসছে কিন্তু ও একদম মানে আমার কাছেই চলে আসে, কেউ কাছে যাচ্ছে কি না জানি না। এবার তোমার দাদাভাই বলছে বাচ্চারা তোমাদের সত্যি ভালোবাসে, সত্যি আমাকে যে কোনো বাচ্চা বাচ্চারা খুব তাড়াতাড়ি আদর মানে আপন করে নেয়, জানি না কেন। যে এখানে সবাই ভাড়া থাকে, যেই আসুক তার বাচ্চারা আমাকে ভালোবাসে। আর এই যে মাইকেলের মেয়েটা আসলো নতুন নতুন, কেউ কাছে যাচ্ছে না, কিন্তু আমার সাথে দাদি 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 একবারও মা শিখিয়ে দিয়েছে দাদি হয়। এখন ওর এক বছর কম আছে যেন, তিন চার মাস বয়স না পাঁচ মাস বয়স জানি না।
দাদি দাদি করছিল, তা ও যাওয়ার সময় খুব কষ্ট হচ্ছিলো জানো না, তাই কেঁদেই ফেলেছিল, বাচ্চা মানুষ। আর ওর মুখটা দেখে আরও কষ্ট পাচ্ছিলো। ওর জন্য একটা আর বছর সোয়েটার কিনে রেখে দিয়েছিলাম। পাঁচ সাল আর চার সাল থেকে পাঁচ সাল আমরা তো দেখি দেখিনি, এবার এনে দেখি বড় হাতাটা খুব বড় বড় লাগছিল, তা দিয়ে দিলাম। ওরা আবার কবে আসবে বললাম তো তুই কালী পুজোতে আয়, জানি না ওদের বললো তো বাবু যদি ওর মেয়ে যদি সুস্থ থাকে তাহলে আসবে, সেটা যা বলে দিয়েছি যে কালী পুজোতে আসবি, চার পাঁচ দিন ছুটি পাবি, আর তো ছুটি পাবি না। তার জন্য বলছে ঠিক আছে আন্টি আসবো। মাইকেল আজকে অনেকটাই কাজ করে পাংখা টাঙ্খা লাগিয়ে দিয়েছে, এটা ওটা করে দেয় আমাদের, মিথ্যে কথা বলবো না, যে কাজগুলো ওর আঙ্কেল পারে না সেইগুলো করে। আর ও এসে বলে, আর আমার পায়ে ব্যথা, তো ওর বউ অনেক বাসন টাসন মেজে দিচ্ছিল। আর ও বলছিল আন্টি তোমাকে কী কাজ করে দেবো, দেখো নিজের ছেলে মানে ঘরের ছেলের মতন সব কাজ ও সব জানে। আর আমাদের ছোটো খোপটা করেছি, খাট পাট এনেছে, ওর খুব পছন্দ হয়েছে। আমি চলে আয়, আন্টি এখানে যদি আমার কোম্পানি থাকতো, ও তো বড় সিটিতে থাকে, তাহলে আমি এখানে এই ঘরটাই থাকতাম। কি তাই তুই চলে আয়, বলছি কি কোম্পানিটা অনেক দূর, পঞ্চাশ কিলোমিটার দূর পড়ে তো আন্টি, ওই জন্য। আমি বলছি তা হ্যাঁ রে বাবু, কোনো অসুবিধা নেই। তাই এই করতে করতে ভাবছি ওরা চলে যাওয়ার পরে আমি কিন্তু কাজে লেগেছি। ওরা যাওয়ার আগে ওকে রান্না বান্না, ওরা একটার সময় খেয়ে চলে গেছে দুটো নাগাদ। রান্না মাছের ঝোল করেছিলাম আর ভেন্ডি আলু পেঁয়াজ দিয়ে একটু ভেজেছিলাম, আর কিছু করিনি। ওরা খেয়ে দিয়ে গেলো, আমি ওরা যাক, তারপরে একবারে ওদের আগে দেওয়ার পর তখন আমি আবার কাজে লেগে গেছিলাম। তারপর ওরা যাওয়ার আগে আমি যা কোনো কাজ কিচ্ছু করিনি, শুধু ঘরটা ছাড়তে রান্না করছিলাম, সকালেও রান্না করে দিয়েছি। তারপর ওরা যা একবারে আমি ওরা যাওয়ার পরে, তারপর ওরা দুটোর সময় যাওয়ার পরে আমি সব কাজ করেছি। আর মাইকেলের বউ মিথ্যে বলবো না, ও যত বাসন ছিল সব মেজে দিয়েই বাড়িতে গেছে, জানে যে আন্টির পায়ে ব্যথা। আর মাইকেল বলেছে সব কাজ করবি, মাইকেলও করে দিচ্ছিলো, মাছ মা তার মাংস উঠিয়ে দিচ্ছিলো, এটা ওটা করে দিচ্ছিলো। আর বলছিলো আন্টি তুমি বসে থাকো, তোমার পা তো ফুলে যাচ্ছে, ব্যথা করছে। তাই ও বাসনটা মেজে দিয়ে গেছিলো। তারপর আমি কিচেনটা পরিষ্কার করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি, ভিডিও করতে ভুলে যাচ্ছি। কিচেনটার অবস্থা কাহিল ছিল, তারপরে কিচেনটা পরিষ্কার করলাম, তারপর জামা প্যান্টগুলো কেচে নিলাম। অনেক কাজ করেছি গো, কি বলবো, প্রচুর কাজ করতে হচ্ছে। তারপর ওরা যাওয়ার পরে ঘরটা সুন্দর করে পরিষ্কার করলাম। আর এই দেখো দুটো বিছানা চাদর ভিজিয়ে নিচ্ছে, এটা গণেশ পুজোর কাজে লেগেছিলো, তার জন্য দেখো যা বিছানা চাদর দুটো ভিজিয়ে রেখেছে। গণেশ পুজোয় হয়ে গেছে, ঠাকুরটা বিসর্জন হয়েছে। আস্তে আস্তে আমাদের যে পিঁড়ে দুটো ছিল সেটাও আমি ই করেছি, ঢুকিয়ে রেখেছি খাটের মধ্যে। আর এই ভেবেছি যে বিছানার চাদর আর একটা কভার টাইপের ওইটা ধুয়ে একবারে উঠিয়ে রেখে দিই, নাই বাইরে থাকলে নোংরা হবে আর বিশ্রী লাগছে ঘর বাড়ি। তারপরে আমি সব আজকে করে নিয়েছি। আর তোমার দাদাভাই উঠেই আমাকে বকবে। এখনও কটা বাজে জানো? এখন চারটে বাজে আজকে, চার না পনেরো সাড়ে তিনটে বাজে, সরি আমি দেখেছি ঘড়ি ভুলে গেছিলাম, সাড়ে তিনটে বাজে, চারটের মধ্যে স্নান করতেই হবে। কাজ সেরে দেখো ঘরগুলো সব পরিষ্কার করে পোছা পোছা লাগিয়ে স্নান করবো। সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার স্নান করলে হয়ে যাবে, পোছা লাগাতে বেশি টাইম লাগবে না।
আজকে একটু ঘর দোরগুলো পরিষ্কার করলাম, সবাই থাকলে না বাচ্চাটার সঙ্গে খেলছিলাম তো আর কাজ করতে ইচ্ছাই করছিল না ওই জন্য। আর তোমার দাদাভাইরা ঘুমিয়ে আছে, আমি চুপচাপ যে আমি মানে দরজা বন্ধ করে দিচ্ছি, যদি বাইরে যে লাইটটা আছে না, লাইটটা যদি আলো ওদের চোখে পড়ে উঠে যাবে, তারপর আমাকে বকবে এখনও স্নান করোনি, এখনও তুমি স্নান করোনি, বকবো। ওই জন্য হচ্ছে চুপচাপ করে কাজগুলো করে নিই। কাজ করার পর স্নান করলে একবারে ফ্রি লাগবে। আজকে আস্তে আস্তে কাজগুলো গুছিয়ে নেবো, তারপরে আর এত কাজ থাকবে না। বলো তোমরা কি বলো যে সব কাজ কমপ্লিট করার পরে বসে থাকলে বেশ ভালো লাগে। ঘর বাড়ি নোংরা রেখে কালকেও আমি সকাল সকাল কাজ সেরে সবাই মিলে তারপরে সব করে নিয়েছি। আজকে আর ইচ্ছাই করছিল না, ওরা যাচ্ছে তো মনটাও খারাপ হচ্ছিলো, ভেবেছি রান্নাবান্না করে যাওয়ার মানে খাওয়া দাওয়ার পরে ওরা চলে যাওয়ার পরে কাজ করব, তার জন্য কাজে একটু দেরি হয়ে গেলো। আজ কোনো ব্যাপার নাই। আর গরম গরম করছে, কিন্তু এখন না শীতকালের টান এসে গেছে, একটা কেমন যেন একটা খুব ভালো একটা ওয়েদার, আর পুজোর একটা ভাবই লাগছে যে পুজো পুজো এসে গেছে, খুব ভালো লাগছে। দেখো এবারে আমি যে যে বিছানার চাদরগুলো কেচে দিয়েছিলাম শুকিয়ে গেছে, এখন বিকালে আমি শুকিয়ে গেছে এনে ভাঁজ করছি, ভাঁজ করে রেখে দিই একবারে, নাই কাজ ডিউ রাখলেই কাজ পড়ে থাকবে আর কাজ হবে না। চলো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। একদম তোমরা আমার ভিডিও দেখছো না আর ভালোবাসাও দিচ্ছ না সবাই, আবার আমি নতুন করে ভিডিও করা শুরু করে দিচ্ছি, মানে আগের মতো একটু সুস্থ হচ্ছি। তোমরা আমার পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো, আর আমার ভিডিওগুলো দেখো আর সবার কাছে শেয়ার করো। আর কি বলবো, চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ। টাটা, বাই বাই, সুস্থ থেকো তোমরা সবাই, ভালো থেকো।